গল্পের শুরুতে গ্রেসফিল্ড নামের একটি অনাথ আশ্রম দেখানো হয়, যেখানে ইসাবেলা নামের এক মহিলা সব বাচ্চাদের দেখাশোনা করত। এখানে সব বাচ্চারা ইসাবেলাকে মা বলে ডাকত এবং সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকত। সবাই একে অপরকে ভাই বোনের মতো মনে করত। এখানে দেখা যায় বাচ্চাদের আইডেন্টিফাই করার জন্য তাদের গলায় একটি নির্দিষ্ট নম্বর লেখা ছিল। অনাথ আশ্রমে ইসাবেলা বাচ্চাদের দেখাশোনার পাশাপাশি তাদের লেখাপড়াও করাতো, যাতে যখন তাদের অ্যাডাপশনে দেওয়া হবে তখন যেন তারা বাইরের পৃথিবীতে ভালোভাবে বেঁচে থাকতে পারে। এখানে আমরা ইমা, নরম্যান এবং রে নামের তিনজন বন্ধুকে দেখি, যারা এই অনাথ আশ্রমের সবচেয়ে বুদ্ধিমান ছাত্র ছিল। এই অনাথ আশ্রমটি একটি সুন্দর মাঠ দিয়ে ঘেরা ছিল, যেখানে সব বাচ্চারা খেলাধুলা করত। তবে এখানে একটি কঠোর নিয়ম ছিল, কোনো বাচ্চা চাইলেই আশ্রমের বাউন্ডারির বাইরে যেতে পারবে না। সেটা কেন তা আমরা একটু পরেই জানতে পারবো। আর যখন কোনো পরিবার কোনো বাচ্চাকে দত্তক নিত তখন তাকে চিরতরে আশ্রম ছেড়ে চলে যেতে হতো। একদিন একটি পরিবার কনি নামের এক মেয়েকে দত্তক নিতে আসার কথা ছিল, তাই সবাই তাকে বিদায় জানাতে আসে। ইসাবেলা তাকে আশ্রমের বাইরে নিয়ে যায়। তখন নরম্যান ইমাকে বলে, কনি কি আমাদের চিঠি পাঠাবে? কারণ আশ্রম ছেড়ে যাওয়ার সময় সবাই প্রমিস করতো যে বাইরে গিয়ে তারা চিঠি পাঠাবে, কিন্তু আজ পর্যন্ত কোনো বাচ্চাই চিঠি পাঠায়নি। এমন সময় ইমা ও নরম্যান খেয়াল করে কনি তার প্রিয় টেডি বিয়ারটি ভুলে ফেলে গেছে, যেটা ছাড়া সে কখনো কোথাও যেত না। তাই তারা সিদ্ধান্ত নেয় টেডি বিয়ারটি তারা কনিকে দিয়ে আসবে। তখন রে বলে, মেইন গেটের আলো এখনও জ্বলছে, তার মানে কনি এখনও যায়নি। তাই তারা তাড়াতাড়ি টেডি নিয়ে গেটের সামনে ছুটে যায়। গেটের কাছে তারা একটি ট্রাক দেখতে পায়। যখন নরমান ট্রাকের ভেতরে দেখে তারা ভয়ে জমে যায়। ট্রাকের ভিতর কনির নিথর মৃতদেহ রাখা ছিল এবং তার পাশে একটি ফুল ছিল। হঠাৎ তারা শুনতে পায় কেউ আসছে, তাই তারা তাড়াতাড়ি ট্রাকের নিচে লুকিয়ে পড়ে। তারপর সেখানে দুটি বিশালাকার ডেমন আসে, যারা কনির মৃতদেহটিকে একটি ক্যাপসুলে ভরে রাখে। এই দৃশ্য দেখে ইমা ও নরম্যান ভয়ে কেঁপে ওঠে এবং ডেমনদের কথা শুনতে পায়, যেখানে ডেমনরা বলে, এই আশ্রমের মানুষের মাংস অনেক ভালো মানের হয় এবং এদের আমাদের খাবারের জন্যই বড় করা হয়। এ কথা শুনে ইমা ও নরম্যান বুঝে যায় তাদের এই আশ্রমটি আসলে একটি ফার্ম, যেখানে বাচ্চাদের ডেমনদের খাবার হিসেবে বড় করা হয়। একদিন ডেমনরা তাদের সবাইকে খেয়ে ফেলবে। এই সময় সেখানে ইসাবেলা চলে আসে এবং ডেমনদের বলে যে আমি পরের বার থেকে তোমাদের জন্য আরও বুদ্ধিমান বাচ্চা নিয়ে আসব, কারণ তারা মনে করত যারা বুদ্ধিমান বাচ্চা তাদের মাংস অনেক ভালো মানের হয়। তখন এক ডেমন নরম্যানের শরীরের গন্ধ পেয়ে যায় এবং চারদিকে খুঁজতে থাকে। সে যখন ট্রাকের নিচে দেখে তখন সে সেখানে কনির ফেলে যাওয়া টেডি বিয়ারটি দেখতে পায়। পরে ডেমন সেটি তুলে এনে ইসাবিলাকে দিয়ে দেয়। এই টেডি দেখে ইমা হঠাৎ মাটিতে পড়ে যায় এবং দৌড়ে পালাতে শুরু করে। সে এখনও বিশ্বাস করতে পারছিল না তার মা একজন খারাপ মানুষ। আর যেখানে তারা থাকে সেটা কোনো অনাথ আশ্রম নয়, সেটা আসলে একটি মানুষের ফার্ম। তখন নরম্যান তাকে শান্ত করার চেষ্টা করে এবং সান্ত্বনা দিয়ে বলে, আমাদের এখান থেকে পালাতে হবে। কিন্তু ইমা বলে, আমরা একা পালাবো না, আমরা অনাথ আশ্রমের বাকি শিশুদেরও সঙ্গে নিয়ে যাব। পরের দিন ইমা ও নরম্যান অনাথ আশ্রমের বাউন্ডারির কাছে যায়। নরম্যান বলে, আমাদের এখান থেকে পালাতে হলে ভালোভাবে প্ল্যান করতে হবে। যখন আমাদের প্ল্যান সম্পূর্ণ হবে তখনই আমরা বাকি বাচ্চাদের সবকিছু বলবো।
তারপর তারা আশ্রমের চারপাশে ঘুরে দেখে। তারা বাউন্ডারি পার হয়ে দেখে ফেন্সের উপরে একটি বিশাল উঁচু দেয়াল আছে, যেটা পার হওয়া অসম্ভব বলেই মনে হয়। তাই তারা ভাবতে থাকে তাদের একটি দড়ি লাগবে, যেটার সাহায্যে তারা এই দেয়াল পার হতে পারবে। অন্যদিকে সব বাচ্চারা মাঠে খেলা বন্ধ করে দেয়, কারণ তাদের মধ্যে একজন মেয়ে হঠাৎ করে হারিয়ে গিয়েছিল। তখন কোন সেখানে চলে আসে এবং তাড়াতাড়ি নিজের ঘড়ি দেখে জঙ্গলের দিকে চলে যায়। কয়েক সেকেন্ডের মধ্যে সে হারিয়ে যাওয়া মেয়েটিকে আবার মাঠে নিয়ে আসে। এটা দেখে ইমা ও নরম্যান বুঝে যায় যে ইসাবেলা সকল বাচ্চাদের শরীরে ট্র্যাকার লাগিয়েছে, যার সাহায্যে সে প্রত্যেক বাচ্চার লোকেশন জানতে পারে। পরদিন ইমা ও নরম্যান জঙ্গলে যায় এবং একটা গাছের ভিতরে কিছু দড়ি লুকিয়ে রাখে। তখনই তাদের বন্ধু রে সেখানে চলে আসে এবং তাদের হাতে নাতে ধরে ফেলে। তখন নরম্যান তাকে সবকিছু বলে দেয়। রে তাদের কথায় বিশ্বাস করে এবং তাদের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। এরপর তারা রিসার্চ করার জন্য লাইব্রেরিতে যায়। সেখানে তারা দেখে সব বইতে একটি পেঁচার স্ট্যাম্প আছে, যার চারপাশে কিছু কোড লেখা আছে। তারা যখন সেই কোড ডিকোড করে তখন তারা জানতে পারে মিনার্ভা নামের এক ব্যক্তি অনাথ আশ্রমের সব সত্য জানে এবং সে বইয়ের মাধ্যমে বাচ্চাদের জানাতে চায় যে কিভাবে তাদের এই আশ্রম থেকে পালাতে হবে। সন্ধ্যায় ইসাবেলা সবাইকে তার নতুন অ্যাসিস্ট্যান্ট ক্রোনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এখন যেহেতু শিশুদের দেখাশোনার জন্য দুজন কেয়ারটেকার আছে, তাই তাদের পালানো আরও কঠিন হয়ে যাবে। এরপর ইসাবেলা ক্রোনকে ইমা, নরম্যান এবং রের প্রোফাইল দেখিয়ে বলে, আমার মনে হয় এরা আশ্রমের আসল সত্য জেনে ফেলেছে, তাই তোমাকে এদের উপর নজর রাখতে হবে। পরের দিন তারা বাচ্চাদের একটি বিশেষ খেলা খেলায়। এই খেলার মাধ্যমে তারা অন্য বাচ্চাদের শেখাতে চায় যদি ভবিষ্যতে পালাতে হয় তাহলে কিভাবে লুকিয়ে পালাতে হবে। কিন্তু তখন ক্রোন তাদের সব কথা শুনে ফেলে এবং সেও খেলার অংশ হয়ে যায়। খেলা শুরু হলে ক্রোন সবাইকে ধরতে থাকে। সে সবাইকেই ধরে ফেলে, কিন্তু নরম্যানকে ধরতে পারে না। রাতের বেলা তারা তিনজন একসাথে দেখা করে। তখন নরম্যান বলে, আমাদের মনে হচ্ছে বাচ্চাদের মধ্যে কেউ একজন গুপ্তচর আছে, যে আমাদের সব কথা ইসাবেলাকে জানিয়ে দিচ্ছে। নরম্যান মনে করে গুপ্তচরটি কোনো বয়স্ক শিশু হতে পারে, তাই সে সিদ্ধান্ত নেয় তার বয়সী দুইজন বন্ধু ডন এবং গিলটাকে আশ্রমের সব সত্য জানিয়ে দেবে। কিন্তু ডন তাদের কথা বিশ্বাস করে না, উল্টো হাইপার হয়ে রেখে মারতে যায়। তখন ইমা আবার বলে, আমি বলছি না আমাদের কথা বিশ্বাস করতে হবে, কিন্তু আমাদের উপর বিশ্বাস রাখতে হবে। এটা শুনে গিলটা ইমার উপর বিশ্বাস করে ফেলে, কারণ সে জানতো ইমা তাকে খুব ভালোবাসে আর সে কখনো এত বড় মিথ্যা কথা বলবে না। এরপর নরম্যান ডন ও গিলটাকে তাদের লুকানো দড়ির জায়গার কথা বলে। সে রাতেই আমরা দেখি একজন অজানা বাচ্চা ইসাবেলার গুপ্তচর ছিল। সে দরজার নিচ দিয়ে ইসাবেলাকে একটি নোট দেয়, যেখানে দড়ির গোপন জায়গার কথা লেখা ছিল এবং সঙ্গে আরও লেখা ছিল নরম্যান একজন বড় বুদ্ধিমান ছেলে। পরের দিন সকালে নরম্যান ও রে দেখে তাদের লুকানো দড়িগুলো ইসাবেলা নিয়ে গেছে। যেহেতু এই জায়গার কথা শুধু ডন ও গিলটাই জানতো, তাই প্রথমে তাদের সন্দেহ হয়। কিন্তু যখন নরম্যান বলে ডন ও গিলটা গুপ্তচর না, কারণ আমি তাদের ভুয়া জায়গার কথা বলেছিলাম আর আসল জায়গা শুধু রে জানতো, এরপর রে বলে, আমি অনেক আগেই অনাথ আশ্রমের আসল সত্য জানতে পেরেছিলাম, কিন্তু আমি অন্য বাচ্চাদের মতো মরতে চাইনি। তাই আমি ইসাবেলার হয়ে গুপ্তচরের কাজ শুরু করি। এর বিনিময়ে ইসাবেলা আমার অ্যাডাপশনের সময় বাড়িয়ে দিয়েছে। সে আরও বলে, আমি জানতাম একা পালাতে পারবো না, কিন্তু আমি আশা ছাড়িনি। তাই আমি ইচ্ছে করে সেদিন কনির টেডি লুকিয়ে রেখেছিলাম, যাতে তোমরা যখন ওকে টেডি বিয়ার দিতে যাবে তখন ইসাবেলার সত্য যেন তোমরা জানতে পারো। একথা শুনে ইমা ও নরম্যান বলে, আমরা এখনও তোমার ওপর বিশ্বাস করি। তারপর তারা রেকে তাদের দলে নিয়ে নেয় এবং তাকে ডবল স্পাই বানায়। মানে রে এখন থেকে ইসাবেলার জন্য নয়, বরং নরম্যানদের হয়ে গুপ্তচরের কাজ করবে। এরপর রে নিজের রুমের ফ্লোরে থাকা একটি গোপন জায়গায় রসদ লুকিয়ে রাখে। পাশাপাশি সে কিছু গ্যাসের ক্যান ও নিজের তৈরি কিছু যন্ত্রপাতি সেখানে রেখে দেয়। এই যন্ত্রটি সে নিজের শরীরে লাগানো ট্র্যাকার ব্লক করার জন্য বানিয়েছিল, যাতে ইসাবেলা তার অবস্থান জানতে না পারে। এরপর রে ইসাবেলার কাছে যায় এবং তার মনোযোগ ভাঙার জন্য মিথ্যে কথা বলে, বাচ্চারা তোমার খাবারে বিষ মেশানোর চেষ্টা করেছে। এই তথ্যের জন্য ইসাবেলা তাকে ধন্যবাদ জানায়, কিন্তু তারপর সে বলে, কিছুদিন পর তোমাকে অ্যাডাপ্ট করে নেওয়া হবে। এটা শুনে রে চিন্তিত হয়ে পড়ে। পরের দিন পাঁচজন শিশু তাদের রসদ পরীক্ষা করার জন্য দেয়ালের পাশে যায়। সেখানে ক্রোন তাদের হাতে নাতে ধরে ফেলে, কিন্তু সে ইসাবেলাকে কিছু বলে না, উল্টো বাচ্চাদের সাহায্য করতে রাজি হয়ে যায়। সে বলে, আমার শরীরে একটা চিপ লাগানো আছে, আর যদি কোনো বাচ্চা আমার নিরাপত্তা থেকে পালায় তাহলে সেই চিপ দিয়ে আমাকে শক দিয়ে মেরে ফেলা হবে। কিন্তু তারপরও সে বাচ্চাদের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তখন বাচ্চারা জানতে পারে ক্রোন নিজেও এই অনাথ আশ্রমেই বড় হয়েছে, আর সে ইসাবেলাকে সরিয়ে তার জায়গা নিতে চায়। তাই সে বাচ্চাদের সাহায্য করতে চায়। সেই রাতে পাঁচজন বাচ্চা ক্রোনের ঘরে যায়, আর ক্রোন তাদের একটি গল্প শোনায়। হাজার বছর আগে মানুষদের সঙ্গে ডেমনদের যুদ্ধ শুরু হয়, আর সেই যুদ্ধে অনেক মানুষ মারা যায়। তাই দুই পক্ষ একটা চুক্তি করে, যার নাম ছিল the promise. চুক্তি অনুযায়ী মানুষ আর ডেমনরা নিজেদের নিজস্ব জগতে থাকবে এবং ডেমনরা কথা দেয় তারা মানুষদেরকে আর বিরক্ত করবে না, তবে তার বিনিময়ে মানুষদেরকে কিছু বাচ্চাদের ডেমনদের খাওয়ার জন্য দিতে হবে। আর এই কারণে কিছু অনাথ আশ্রমে বাচ্চাদের রাখা হয়, তাদের ভালোভাবে শিক্ষা দিয়ে বড় করা হয়, কারণ বুদ্ধিমান বাচ্চার মাথা খেলে ডেমনরাও বুদ্ধিমান হয়, ফলে তারা মানুষের উপর আর আক্রমণ করে না। এই সময় বাচ্চারা ক্রোনকে ট্র্যাকার নিয়ে জিজ্ঞাসা করে। তখন ক্রোন জানায় সব শিশুর কানে ট্র্যাকিং ডিভাইস বসানো আছে, যার মাধ্যমে ইসাবেলা তাদের অবস্থান দেখতে পারে। তবে যেহেতু রে ইতিমধ্যে ট্র্যাকার ব্লক করার উপায় বের করে ফেলেছে, তাই এখন আর এই বিষয়ে চিন্তা করার কিছু নেই। ক্রোন বুঝতে পারে বাচ্চারা ট্র্যাকার ব্লক করতে পারে, আর সে সেই পদ্ধতি জানার চেষ্টা করতে থাকে। পরের দিন সকালে সবাই যখন খেলতে বাইরে যায়, তখন ক্রোন বাচ্চাদের ঘরে গিয়ে ট্র্যাকার ব্লকার খুঁজতে থাকে। জানালা দিয়ে গিল্ডা তাকে দেখে ফেলে এবং সে বাকি বন্ধুদের জানিয়ে দেয়। তারা খুব তাড়াতাড়ি ব্লকারগুলো একটি টেডির ভিতরে লুকিয়ে ফেলে, যেটা ক্রোন আগেই চেক করে ফেলেছিল।
এরপর ক্রোন রের ঘরের সেই সিক্রেট হোল খুঁজে পায়। হোলটা ফাঁকা দেখে ক্রোনের সন্দেহ হয়। সে আবারও রুম খুঁজে দেখতে থাকে আর তখনই সে একটি টেডি তুলে নেয়। ঠিক সেই সময় ইসাবেলা ঘরে আসে এবং ক্রোনকে একটা চিঠি দেয়। তাতে লেখা থাকে ক্রোনকে অন্য একটা অনাথ আশ্রমে মা হিসেবে পাঠানো হচ্ছে। এটা শুনে ক্রোনের খুব খারাপ লাগে। সে বুঝে যায় তার সাথে কি হতে চলেছে। তবে সে যাওয়ার আগে বাচ্চাদের জন্য একটা বিশেষ পেন রেখে যায়। ক্রোন যখন গেটের কাছে পৌঁছায় তখন তার দেখা হয় আশ্রমের সেই সুপারভাইজারের সঙ্গে, যাকে সবাই দাদি বলে ডাকে। ক্রোন তাকে ঘটে যাওয়া সব ঘটনাগুলো জানায়। দাদি বলে, আমি আমার দায়িত্ব ভালোভাবে পালন করব, আমি কখনোই কাউকে পালাতে দিব না। ঠিক তখনই একটা ডেমন এসে দাদির আদেশে ক্রোনকে মেরে ফেলে। এরপর দেখা যায় এমা আর নরমান দেয়ালে উঠেছে আর রে ইসাবেলার মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু ইসাবেলা ওদের উপর আগেই সন্দেহ করেছিল, তাই সে রের কথায় বিশ্বাস করে না। সে তাকে একটা ঘরে বন্দি করে রাখে। রে ঘর থেকে পালিয়ে দেওয়ালের দিকে যেতে চায়, কিন্তু ইসাবেলা তাকে ধরে ফেলে এবং রাগ করে বলে, আমি তোমাদের সব কিছুই দিয়েছি, তারপরেও তোমরা নিয়ম ভেঙে পালাতে চাইছো? তখন এমা ইসাবেলাকে আক্রমণ করে যাতে নরমান পালাতে পারে, কিন্তু ইসাবেলা খুব সহজে এমাকে ধরে ফেলে এবং তার পা ভেঙে দেয়। এটা দেখে নরমান থেমে যায় এবং পালানোর সিদ্ধান্ত বাতিল করে। ইসাবেলা তাকে জানায়, আগামীকাল তোমার পালা, আর এটাই তোমার এই অনাথ আশ্রমের শেষ দিন। সেই রাতে চারজন বন্ধু একসাথে হয়। নরমান বলে, আমি যদি অন্যদের জীবন রক্ষা করতে পারি তবে খুশি মনে আত্মবলিদান দেব। এরপর সে নিজের ব্যাগ গোছাতে গিয়ে একটা কলম পায়, যেটা ক্রোন তার জন্য রেখে গিয়েছিল। পরের দিন নরমান দড়ির সাহায্যে দেয়ালে ওঠে এবং দেখে যে দেওয়ালের উপরে অনেক গভীর খাদ রয়েছে, তাই সহজে ওটা পার হওয়া সম্ভব নয়। তারপর সে অনাথ আশ্রমে ফিরে আসে এবং কাগজে একটা ড্রয়িং করে বন্ধুদের দেয় কিভাবে খাদ পেরোলে তারা পালাতে পারবে। সন্ধ্যায় নরমানকে আশ্রম থেকে নিয়ে যাওয়া হয়। সে সবার থেকে বিদায় নেয়। মা ইসাবেলা খুব কষ্ট পায়, কারণ সে জানতো ডেমনরা নরমানকে খেয়ে ফেলবে। এরপর গেটের কাছে নরমানের দেখা হয় পিটার নামের এক ব্যক্তির সঙ্গে, যে ডেমনদের খাওয়ানোর পুরো অপারেশনের লিডার ছিল। পিটার নরমানকে সব ব্যাখ্যা দিতে চায়, কিন্তু নরমান বলে, তোমার কিছুই বলার দরকার নেই, আমি আমার নিজের ইচ্ছাতেই এখানে এসেছি। ঠিক তখনই একটা ডেমন এসে নরমানকে মেরে ফেলে। এমা খুব কষ্টে ছিল আর তার চোটের কারণে কিছুই করতে পারছিল না। তখন ইসাবেলা তাকে বলে, আমি চাই তুমি এই অনাথ আশ্রমের পরবর্তী মা হও। এটা শুনে এমা অনেক কষ্ট পায়। অন্যদিকে রে এখন একেবারে একা, সে সব আশা হারিয়ে ফেলে। তখন ইসাবেলা এসে তাকে বলে, পরবর্তী অ্যাডপশন তোমার হবে। সে রাতেই এমা রেয়ের কাছে আসে এবং জানায় তার একটা প্ল্যান আছে, কিন্তু রের আগে থেকেই একটা প্ল্যান ছিল, তাই সে নিজের প্ল্যান অনুযায়ী কিছু একটা করতে চায় এবং সে নিজেকে আগুনে পোড়াবে বলে ঠিক করে। ঘর জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। সিঁড়ি দৌড়ে আসে আর তার চিৎকার শুনে ইসাবেলা ছুটে আসে। সিঁড়ি কাঁদতে কাঁদতে জানায় যে রে নিজের হাতে তার ঘড়ির সাহায্যে নিজেকে পুড়িয়ে আত্মহত্যা করেছে। ইসাবেলা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে। আসলে এই ঘড়িটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর মাধ্যমে ইসাবেলা প্রতিটি শিশুর অবস্থান ট্র্যাক করতে পারত। পিছনে ফিরে ইসাবেলা দেখে এমা সেখান থেকে পালিয়ে গেছে। আসলে এসব কিছুই তাদের প্ল্যানের অংশ ছিল।
তারপর একটা ফ্ল্যাশব্যাকে আমরা দেখি নরমানের মৃত্যুর পর এমা তার চিঠি পায়। সেই চিঠিতে নরমান পালানোর সব উপায় লিখে দিয়েছিল এবং সেই বিশেষ পেনটিও এমার জন্য রেখে গিয়েছিল। এরপর এমা সেই চিঠি ডন ও গিলটাকে দিয়ে দেয়, যাতে তারা বাকি বাচ্চাদের নিয়ে প্ল্যান অনুযায়ী কাজ করতে পারে। এদিকে ইসাবেলা যেন এমার ওপর সন্দেহ না করে, তাই এমা তার সামনে দুঃখের ভান করে থাকে। এমা রেকে এসব কিছুই জানায়নি, কারণ ইসাবেলা সবসময় রের ওপর নজর রাখত। এখানে জানা যায় যখন রে নিজেকে আগুনে পোড়াচ্ছিল তখন এমা তার কানে থাকা ট্র্যাকারটি ছুরি দিয়ে কেটে আগুনে ফেলে দেয় এবং রে মারা গেছে বলে ইসাবেলকে মিথ্যে বলে ফাঁকি দেয়। এরপর এমা বাকি বাচ্চাদের কানের ট্র্যাকারগুলো ছুরি দিয়ে কেটে ফেলে। তবে তারা সবচেয়ে ছোট বাচ্চাদের সঙ্গে নিতে পারছিল না, তাই এমা তাদের প্রমিস করে ভবিষ্যতে সে তাদেরও নিয়ে যাবে। এরপর গল্প বর্তমান সময় ফিরে আসে, যেখানে সব বাচ্চারা একে একে দেয়ালে ওঠে এবং তাদের রশিগুলো পাহাড়ের উপর ছুঁড়ে ফেলে। এরপর হ্যাঙ্গার ব্যবহার করে তারা একে একে ওপারে যেতে শুরু করে। এমা ছাড়া সবাই ওই পাশে চলে যায়। ঠিক তখনই ইসাবেলা চলে আসে। সে আমাকে বলে, আমি একদিন তোমার মতোই ছিলাম, আমার একটা বয়ফ্রেন্ডও ছিল। একদিন জানতে পারলাম আমি প্রেগনেন্ট। তখন আমি এখান থেকে পালানোর চেষ্টা করেছিলাম, কিন্তু যখন এই দেয়ালের উপর দাঁড়িয়েছিলাম তখন বুঝলাম আমি কোনোদিনও এখান থেকে পালাতে পারবো না। সে আরও জানায় তার সন্তান জন্মের কিছুদিন পরই মারা যায়, তাই সে অনাথালয়ের মা হয়ে অন্য বাচ্চাদের ভালোভাবে মানুষ করার সিদ্ধান্ত নেয়। ইসাবেলা বলে, তুমি আমার ফেভারিট, কিন্তু যদি তুমি পালানোর চেষ্টা করো আমি রশি কেটে ফেলবো। এমা জবাব দেয়, মা আমি জানি আপনি এটা করবেন না, আমি আপনার ওপর বিশ্বাস করি। এরপর এমা রশি ধরে দেয়ালের অন্য পাশে যাওয়ার চেষ্টা করে। ইসাবেলা ছুরি বের করে, কিন্তু সে রশি কাটতে পারে না। ইসাবেলা দেয়ালের ওপর দাঁড়িয়ে দেখে শিশুরা দৌড়ে জঙ্গলের দিকে যাচ্ছে। তখন তার মনে পড়ে যায় রে একদিন মাঠে বসে যে গানটা গাচ্ছিল সেটা ইসাবেলা প্রেগনেন্ট থাকাকালীন সময়ে গুনগুন করে গাইতো। তখন ইসাবেলার মনে পড়ে যায় রেই হচ্ছে তার হারিয়ে যাওয়া সন্তান। এদিকে শিশুরা জঙ্গলের ভেতর দিয়ে পথ খুঁজতে থাকে। এমা তখন কলমটা বের করে। কলম থেকে একটা যান্ত্রিক পেঁচা বেরিয়ে আসে। সেই পেঁচা তাদের পথ দেখিয়ে শহরের দিকে নিয়ে যেতে থাকে। অন্যদিকে ইসাবেলা পিটার এবং দাদির কাছে যায় এবং শিশুদের পালানোর জন্য নিজেকে দায়ী করে। এই কারণে পিটার তাকে শাস্তিস্বরূপ এক ডেমনের হাতে তুলে দেয় এবং এখানেই এই সিরিজটি শেষ হয়। তো গল্পটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই comment বক্সে জানিয়ে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা হাফেজ।